Four G SIM supported solar system camera, এটা একটা থ্রি লেন্সের ক্যামেরা। এটার সাথে আপনারা সোলার প্যানেল পাচ্ছেন এবং four G SIM supported outdoor waterproof camera. আমাদের এই ক্যামেরার বক্সে কিন্তু লেখা থাকবে এটা রেজুলেশন ফোর মেগাপিক্সেল করে তিনটা লেন্স, that means total আপনি বারো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, থ্রি ইন ওয়ান। এবং এই ক্যামেরাটার মধ্যে বিল্ট ইন ব্যাটারি পাচ্ছেন এবং একটি সোলার প্যানেল পাচ্ছেন, যেই সোলার প্যানেলটি সূর্যের আলোতে সারাদিন ক্যামেরাটা চলবে সোলার প্যানেলের মাধ্যমে। এবং ক্যামেরাটির মধ্যে যে বিল্ট ইন ব্যাটারি আছে সেই ব্যাটারিটাও রিচার্জ হবে এবং রাতের বেলা ব্যাকআপ দেওয়ার জন্য সেটা। এই হচ্ছে সোলার প্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সোলার প্যানেলটা, আট ওয়াটের সোলার প্যানেল। এবং এটার সাথে যেই ক্যামেরাটা হচ্ছে থ্রি লেন্সের, এই ক্যামেরার আরও বিস্তারিত আমরা কমেন্টে দিয়ে দিব, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারবেন ক্যামেরা রেজুলেশন। এবং আমাদের এই ক্যামেরাগুলো যতগুলো কাস্টমার এন্ডে ইনস্টল করা আছে সেইখানকার কিছু ডেমো ভিডিও ফুটেজ দেওয়া আছে। থ্রি লেন্সের four G SIM supported solar camera, যেখানেই ওয়াইফাই নাই, বিদ্যুৎ নাই, সেখানেই এই ক্যামেরাগুলো বেস্ট।